হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে পানীয়টা আমি তোমাদের দেখাতে চলেছি বন্ধুরা, যেটা আমি প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে থাকি, সেই পানীয়টাই কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি নিয়েছি চিয়া সিড, চিয়া বীজ নামে সবাই কিন্তু এই সিডটাকে চিনে থাকে। আমি বাজার থেকে 100 থেকে 200 গ্রাম পরিমাণে কিনে আনি, শেষ হয়ে যায়, আবার কিনে আনি। এই চিয়া সিড আমাদের শরীরের জন্য যে উপকার করে তা যদি আপনারা একবার জানেন তাহলে কিন্তু কখনোই আর এটা খাওয়া ভুলবেন না। যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। এছাড়া চিয়া সিড শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে সাহায্য করে, গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে এবং ভালো ঘুমাতেও সাহায্য করে। পাশাপাশি এটি ত্বক ও চুল ও নখ সুন্দর রাখে। এছাড়াও এই চিয়া সিড আমরা প্রতিদিন কিভাবে খাবো, তো এক গ্লাস পানিতে 2 থেকে 2 চামচ, 1 থেকে 2 চামচ পরিমাণে চিয়া সিড এখানে আমি নিয়েছি, 2 টেবিল চামচ চিয়া সিড। আর পানি নিয়েছি একদমই এক গ্লাস পানি, নর্মাল পানি। তো এক গ্লাস পানিতে আমি 2 টেবিল চামচ চিয়া সিড এখানে আমি ভিজিয়ে নেব। আর 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবো এই চিয়া সিডটা পানির মধ্যে। তো ভিজিয়ে রাখার জন্য এখানে আগে চিয়া সিডটা আমি দিয়ে দেব পানিতে। একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে পানির মধ্যে আমি নেড়ে চেড়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। তো প্রতিদিন সকালে খালি পেটে যদি এই চিয়া সিড ভিজানো এক গ্লাস শরবত খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের বাড়তি ওজন খুব দ্রুতই কমে যায় এবং শরীরের উপকার হয়। চিয়া সিড কিন্তু ওজন কমাতেও খুবই সাহায্য করে। চিয়া বীজ টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হজম শক্তিকেও উন্নত করে এবং যাদের কিনা বাথরুম খুবই কষ্ট হয় বা কোষ্ঠকাঠিন্য আছে তারাও কিন্তু এই চিয়া সিডটা খেলে চিয়া সিডের কারণে কিন্তু এই কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই চিয়া সিডটা কিন্তু আমাদের শরীরে অনেক উপকারে আসে, ক্ষতিকর কোলেস্টেরলকে দূর করে, ওজন কমাতে সাহায্য করে। তাহলে এত সুন্দর এত উপকারী একটা জিনিস আমরা কেন খাবো না বন্ধুরা বলো তো? তো এই তো আমি দেখতে পাচ্ছি এটা ভিজিয়ে রেখে দিচ্ছি।
তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো চলে এলাম, দেখতে পাচ্ছ 30 মিনিট পর এটা কতটা ভেজে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি একটু চামচ দিয়ে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি। একদমই এটা যখন ভিজে যাবে তখন এর ভিতর থেকে একটা পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব হবে। একদম দেখতে পাচ্ছ যে কীরকম একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়েছে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না খেতে। তো আমি ভালোভাবে এটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এর সাথে আমি যে আর একটা পাউডার ব্যবহার করব সেটা জানলেও কিন্তু তোমরা অবাক হবে। তোমরা হয়তো অনেকেই মোরিঙ্গা পাউডারের নাম শুনেছ, যেটার বাংলা হচ্ছে সজনে পাতার গুঁড়া। এই সজনে পাতার গুঁড়াটা দিয়ে কিন্তু আমি এই শরবতটাকে আজ তৈরি করে নেব। তবে যাদের ডায়াবেটিস আছে তারাই কেবল এই সজনে পাতার গুঁড়াটা খাবে তা কিন্তু না। সজনে পাতার গুঁড়াও কিন্তু আমাদের শরীরে অনেক উপকার আসে। তো এটা খেলে গ্যাস্ট্রিক কম হয়, তারপরে ডায়াবেটিস কমে। তবে যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই শরবতটা ভুলেও চিনি অ্যাড করবে না, চিনি ছাড়াই এইভাবে কিন্তু moringa powder দিয়ে গুলিয়ে তারপরে এই শরবতটা সকালে খালি পেটে এক গ্লাস এবং বিকেলে বা সন্ধ্যায় এক গ্লাস খেতে পারো, তাহলে তোমাদের ওজনও কমবে এবং ডায়াবেটিসও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, অনেকটাই কমে যাবে। এমনও শুনেছি আমি যে এই পাউডার এবং এই চিয়া সিড একসাথে অনেক দিন খেলে পরে তোমাদের ডায়াবেটিস একদমই নাই বললেই চলে, ঔষধও খাওয়া লাগে না, এরকম একটা অবস্থা হয়। তো যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই মোরিঙ্গা পাউডারটা খেতে অবশ্যই ভুলো না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।